দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ, আজ পর্ব 18। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। মার জন্য অনেককেই সাধ্যমতো জিনিসপত্র লইয়া আসে। মা সেই সব জিনিস সামান্য হইলেও পরম হর্ষে গ্রহণ করেন, আর তার কত সুখ্যাতিই না করেন। লোক দেখানো আদর বা মুখের কথা মাত্র নহে, সত্য সত্যই দেখা যায়, বোঝা যায় তিনি খুশি হইয়াছেন। অন্তরের টানে দেওয়া ভক্তের সামান্য জিনিসটাতেও কত তাহার প্রীতি। ডহরকুণ্ড গ্রামে তাহার কয়েকজন গরিব চাষি সন্তানের বাস। একবার তাহারা তাহাদের বহু দূরবর্তী গ্রাম হইতে পায়ে হাঁটিয়া আসিয়াছে, মাথায় বহিয়া আনিয়াছে তাহাদের নিজের হাতে ফলানো শাক তরকারি প্রভৃতি। মা পাইয়া কত খুশি। তাহারা গরিব লোক, বিদ্যা বুদ্ধিহীন, দরিদ্রের পোশাক পরিচ্ছদ। অতি সংকোচে এইসব জিনিসপত্র মায়ের কাছে রাখিয়া সন্তর্পণে দাঁড়াইল। মাকে কত লোকে কত ভালো ভালো জিনিস দেয়, তাহাদের সামান্য দ্রব্য মা কিভাবে গ্রহণ করিবেন, অন্তরে এই শঙ্কা। মা পরমাদরে সব জিনিস গ্রহণ করিয়া স্বয়ং হাত দিয়া দেখিতে লাগিলেন, আর স্নেহার্দ্র স্বরে প্রশংসা করিতে করিতে বলিলেন, বাবা, তোমরা কত কষ্ট করে এত দূর থেকে বয়ে নিয়ে এসেছ। তন্মধ্যে একটা সুবৃহৎ পাকা চাল কুমড়া ছিল আর একটা চমৎকার মানকচু। ওইসব জিনিস জয়রামবাটিতে মেলে না। মা ভারী খুশি, সন্তানদের পরমাদরে খাওয়াইলেন, রাত্রে রাখিলেন, তাহাদের প্রাণের স্বাদ পূর্ণ হইল। একদিন একটি সন্তান সকালবেলায় এক ঝুড়ি শাক তরকারি বহিয়া লইয়া জয়রামবাটিতে উপস্থিত হইয়া মায়ের দুয়ারে রাখিয়া প্রণাম করিলেন। মা তাহার নিত্য নিয়মে আসন বিছাইয়া কুটনো কুটিতে বসিয়াছেন মাত্র। অতিশয় উৎফুল্ল হইয়া তাহাকে বলিলেন, বাবা, আজ ঘরে বিশেষ কিছু ছিল না, বটি নিয়ে ভাবছি কি কাটব, আর তুমিও এসব নিয়ে হাজির। ঠাকুর নিজেই তার প্রয়োজন মতো সব যোগাযোগ করে দেন। ভক্তটির হৃদয় আনন্দে ভরিয়া উঠিল, তাহার পরিশ্রম সার্থক।
মায়ের মুসলমান সন্তান ডাকাত আমজাদ অতি গরিব, জীবিকা চলে না বলিয়াই ডাকাতি ব্যবসা। মজুরির কাজে আসিয়া দুর্ধর্ষ ডাকাত মায়ের স্নেহের আস্বাদ পাইয়াছে। সময় সময় আসে, মা স্নেহাদর করেন অন্যান্য ছেলের মতোই। আমজাদেরও প্রাণের আকাঙ্ক্ষা মায়ের সেবা করে, কিছু দেয়। তাই সময় সময় শাক তরকারি যাহা জুটে লইয়া আসে। অতি সংকোচের সহিত সামান্য জিনিস লইয়া চুপি চুপি গিয়া দাঁড়ায়। আমজাদ জিনিসপত্র মায়ের পদপ্রান্তে রাখিয়া নীরব নিষ্পন্দ হইয়া থাকে। মা পরম আদরে সেসব গ্রহণ করেন আর কত সুখ্যাতি করেন। মায়ের বাড়ির ভিতরে সে সম্ভ্রম ও সংকোচের সহিত যাইত, ভয়ে ভয়ে, শুকনো চোখ মুখে, যেন পা চলিতেছে না। কিন্তু মায়ের আদর যত্ন পাইয়া খাইয়া দাইয়া মুখে পান চিবাইতে চিবাইতে বুক ফুলাইয়া হৃষ্টান্ত করণে বাহির হইত। কোয়ালপাড়ার গরিব চাষি ভক্তগণ জয়রামবাটি গ্রামের কেহ কেহ ঘরের চাষের সামান্য সামান্য জিনিসপত্র মাকে দিত। মা পরম সমাদরে সব গ্রহণ করিতেন আর বিনিময়ে অতুলনীয় স্নেহের সঙ্গে কোনো না কোনো জিনিস, প্রসাদী ফল মিষ্টি ইত্যাদি দিতেনই। মা মূল্যবান জিনিসপত্র বা ফল মিষ্টি অপেক্ষা দৈনন্দিন ব্যবহারের নিত্য প্রয়োজনীয় জিনিস অধিক পছন্দ করিতেন। কোয়ালপাড়ার কেশবানন্দ মহারাজ ভক্তগণকে মায়ের সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস দিবার জন্য বলিয়া দিতেন। একবার বরিশাল হইতে আগত জনৈক সন্তান এইরূপ পরামর্শ শুনিয়া এক টিন কেরোসিন আনিয়াছিলেন। মার কত আনন্দ তেল পাইয়া। ছেলেদের অন্তরের সেবার আকাঙ্ক্ষা মা সর্বদাই পূর্ণ করিতেন। অনেকে অনেক জিনিস আনিতেন, মা শুধু তাহাদের তৃপ্তি ও কল্যাণের জন্যই তাহা গ্রহণ করিতেন, নিজের বিন্দুমাত্র প্রয়োজন না থাকিলেও। ভক্তেরা অনেক কাপড় দিতেন, মায়ের কাপড়ের প্রয়োজন কম, কারণ যেখানে ব্যবহার করিতেন তাহা সযত্নে রক্ষা করিয়া যতদিন চলে পরিতেন, এমনকি একটু ছিঁড়িয়া গেলেও সেলাই করিয়া পরিতেন। অনেক সময় ভক্তদের আনিত বস্ত্র দেহে জড়াইয়া কি স্পর্শ করিয়া সেই প্রসাদী বস্ত্র অপর সন্তানগণকে অথবা প্রয়োজন মতো গরিব দুঃখীকে অকাতরে দান করিতেন।
ফল মিষ্টিও ঠাকুরকে নিবেদন করিয়া অপরকে বিলাইতেন, নিজে জিহ্বাগ্রে স্পর্শ করিতেন মাত্র। খাওয়া পড়াতে সর্বদা অতি সংযত সসংকোচ ব্যবহার। কোনো ভক্ত মায়ের প্রসাদের জন্য অতীব আগ্রহান্বিত। মা একটি সন্দেশ হাতে দিলেন। ঠাকুরকে দৃষ্টিভোগ দিয়া তাহার নিজের জিহ্বাগ্রে স্পর্শ করাইয়া পরমাদরে সহর্ষে দিলেন সন্তানকে, বাবা খাও প্রসাদ। জনৈক সন্তান ঠাকুর মার দেশ দেখিয়া কলকাতা ফিরিতেছেন। মা তখন উদ্বোধনে। নবাসনের ভক্তগণ তাহার হাতে কয়েকটি ভাবদিঘি নামক স্থানের মূলা দিয়াছেন। মা ওই মূলা পছন্দ করেন, কড়া মাটির মিষ্টি মূলা। তিনি জয়রামবাটি থাকিলে ভক্তগণ ওই মূলা দিয়া আসেন। এবার মা দেশে নাই, তাহাদের মূলা দিবার সুযোগ হইবে না, বড়ই দুঃখের বিষয়। এখন সুযোগ পাইয়া বহু খোঁজ খবর করিয়া কয়েকটি মূলা সংগ্রহ করিলেন। এখনও মূলার সময় হয় নাই, মূলা স্পষ্ট হয় নাই, পুষ্ট হয় নাই। বহু অনুসন্ধানে কয়েকটি মাঝারি রকমের পাওয়া গিয়াছে, তাহাই সযত্নে বাঁধিয়া দিলেন। ভক্তটি আরামবাগ হইয়া চাপাডাঙ্গা গিয়া মার্টিনের গাড়ি ধরিবেন। কলকাতা হইয়া আসাকালে মা বলিয়া দিয়াছিলেন বৌমার অর্থাৎ মণিবাবুর মার সঙ্গে দেখা করিয়া যাওয়ার জন্য। কাজেই আরামবাগ হইতে বায়ু গ্রামে মণিবাবুর বাড়িতে গেলেন। মণিবাবুর মা ভারী খুশি, বিশেষভাবে যখন শুনিলেন মা বলিয়া দিয়াছেন তাকে দেখে যেতে। পরম সমাদরে নানা প্রকার রন্ধনাদি করিয়া তাহাকে খাওয়াইলেন এবং অনুনয় করিয়া এক রাত্রি থাকিয়া যাইতে বলিলেন। তিনি মায়ের জন্য একটি খাবার জিনিস তৈয়ার করিয়া দেবেন, মা সেই জিনিসটি ভালোবাসেন। এখন মায়ের শরীরও তেমন ভালো নহে, আমবাতে কষ্ট পাইতেছেন শুনিয়া তাহাকে দেখিবার জন্য মণিবাবুর মার প্রাণ ছটফট করিতেছে, কিন্তু উপস্থিত যাওয়ার সুবিধা হইবে না, কন্যা অসুস্থা, তাই মায়ের জন্য তাহার হাতে কিছু পাঠাইবেন। মায়ের জিনিস নেওয়া ভাগ্যের কথা। তিনি পরমানন্দে পূর্ব পরিচিত বন্ধু মণিবাবুর সঙ্গে ঠাকুর মায়ের প্রসঙ্গে রাত্রি কাটাইয়া পরদিন সকালেই বাহির হইলেন।
যাইবার সময় মণিবাবুর মা অতি সন্তর্পণে খুব ভালো করিয়া বাঁধা একটি বিস্কুটের টিন দিলেন। তিনি সন্ধ্যার সময় উদ্বোধনে উপস্থিত হইয়া দেখেন মা বিছানায় শুইয়া আমবাতে কষ্ট পাইতেছেন। সেবিকা ঔষধ মালিশ করিতেছে। মা তাহাকে দেখিয়া ভারী খুশি উঠিয়া বসিলেন। কুশল সমাচারাদি জিজ্ঞাসা করিলে তিনি জয়রামবাটি, কামারপুকুর ও অন্যান্য স্থানের ভক্তগণের প্রণাম ও কুশল সমাচার নিবেদন করিয়া মূলার বান্ডিল ও টিনটি তাহার হাতে দিলেন। সেই মূলা দেখিয়া মার কি আনন্দ, যেন কত দুর্লভ বস্তু। পরে ছোট বালিকার ন্যায় আনন্দে অধীর হইয়া সেই টিনটি খুলিলেন। দেখিয়া কি খুশি! মায়ের আনন্দ দেখিয়া বস্তুটি কি দেখিবার জন্য সন্তানের আগ্রহ জন্মিল। তিনি উদ্গ্রীব হইয়া দেখিলেন সেই মহামূল্য বস্তুটি চাল ভাজা। আর একবার সেবারও মা উদ্বোধনে কামারপুকুর হইতে ভক্তটি ফিরিবার সময় ঠাকুরের নিজ হাতে লাগানো গাছের কয়েকটি আম ও কোয়ালপাড়া আশ্রমের কিছু পটল লইয়া গিয়াছিলেন। এসব জিনিস পাইয়া মা কত খুশি। আমগুলি ডাঁশা, তখনও পাকে নাই। অম্বল করিয়া ঠাকুরকে ভোগ দেওয়া হইল। সেবার তিনি বিষ্ণুপুর সুরেশ্বর বাবুর বাড়ি হইয়া যান। সেখানকার ভক্তগণ দিলেন কতগুলি খাবার শালপাতা। বিষ্ণুপুরের শালপাতা বড় ভালো, পাতলা কলাইয়ের ডালও নিচে গড়ায় না, তাই মা পছন্দ করেন। ভক্তদের দেওয়া জিনিস পাইয়া মার এমনই আনন্দ যে যে কোনো শিশু যেন পুতুল কিংবা মোয়া পাইয়াছে। এই সকল তুচ্ছ জিনিসে তাহার এত সন্তোষ, আর কত মূল্যবান জিনিসের দিকে তিনি লক্ষ্য করেন না দেখিয়া অনেকের বিস্ময় জন্মিত। মাও বলিতেন, জিনিসের কি আর দাম, যে দেয় তার প্রাণের টান ভক্তি তো দেখতে হয়। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এইখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।